আজকে বাসায় মেহমান আসবে আর মেহমানের জন্য রান্নাবান্না চলছে। Hello Everyone, আসসালামু আলাইকুম, myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার বাসায় আজকে কারা আসছে তা তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে একটু শেয়ার করে নেই মেহমানদের জন্য আজকে কী কী রান্না করছি। তো মেহমানদের জন্য কিন্তু আজকে খুবই সিম্পল রান্নাবান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ছোট নূর আজকে অনেক বেশি জ্বালা দিচ্ছিল, খুবই দুষ্টামি করছিল, তো এই জন্য আর কি রান্নাবান্নাটা তেমন একটা করতে পারিনি। তো যাই হোক, এদিকে মুরগির মাংস আর আলু রান্না করে রেখেছি। আর এইদিকে কিন্তু এই যে মুরগির মাংস, এটা আমার মা বাড়ি থেকে নিয়ে এসেছে, যেহেতু সে কিন্তু বাড়িতে মুরগি পালে, তো জামাইয়ের জন্য রান্না করে নিয়ে এসেছে। তো যাই হোক, মেহমানরা আসার পরে কিন্তু বিকেলবেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। তো আমাদের বাসার কাছেই এখানে একটা ছোট্ট পার্ক আছে, তো বাচ্চাদের নিয়ে ভাবলাম সেখানেই একটু ঘুরে আসি। জায়গাটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এর আগেও আমি নূরকে নিয়ে এখানে অনেকবার এসেছিলাম। এখন ভিডিও দেখে তো বুঝতে পারছেন যে আমার বাসায় আসলে কারা এসেছিল। আমার বাসায় আমার মা, আমার বোন আর আমার সেই ছোট্ট বোনের ছেলে। আমার ছোট বোনেরও কিন্তু ছেলে, তো চিন্তা করা যায় আমার বোনটাই ছোট, তারও একটা ছোট্ট ছেলে। তো যাই হোক, ওদের সবাইকে নিয়ে কিন্তু আজকে এখানে ঘুরতে চলে এসেছিলাম। আর ঘুরতে এসে কিন্তু এখানে শিশু পার্কের মতো একটা জিনিসও ছিল, মানে এখানে বাচ্চাদের ওঠার জন্য কিছু রাইড ছিল। তো ভাবলাম যে ওদেরকে এখানে একটু নিয়ে আসি। তো নূর আর আমার বোনের ছেলেকে এখানে বসিয়ে দিচ্ছিলাম। শেষ পর্যন্ত কিন্তু ওরা অনেক বেশি আনন্দ করেছে, কিন্তু শেষে কিন্তু কান্নাকাটি করে দিয়েছিল।
অনেকদিন পর নূর কিন্তু তাকরিমকে পেয়ে অনেক বেশি খুশি ছিল। সারাদিন ওরা শুধু দুষ্টামি করতো আর খেলাধুলা করতো, দুজন কিন্তু ঝগড়াও করতো, মারামারিও করতো। তো যাই হোক, তারপরও কিন্তু ওরা খুব বেশি একসাথে ভালোই ছিল, খুব দুষ্টামি করছিল, ঘরটা সারাক্ষণ আনন্দে মেতে রাখতো।
তো অবশেষে কিন্তু আমার বোনের ছেলের বার্থডে, তো আমার বাসায় এসেই যখন বার্থডের তারিখটা পড়েছে, ভাবলাম যে একটা কেক বানাই আর বার্থডে উপলক্ষে একটু ছোটোখাটো আয়োজন করি নিজেরাই। তো যাই হোক, যারা বাসায় আসলে কেক বানায় তারা জানে যে কেক বানানোটা কত বেশি ঝামেলার। তো আমি কিন্তু এসি রুমে বসে তারপর কেকটা বানাচ্ছিলাম। তো আমার ফার্স্ট টাইম আসলে কেক বানানো না, এর আগেও আমি বানিয়েছি, নূরের জন্মদিনেও কেক বানিয়েছিলাম। এখানে কেক আর কিন্তু পিঠা ছিল। তো কুলি পিঠা আমার বোন অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য কিছু পিঠাও বানিয়ে নিয়েছিলাম। এর সাথে কিন্তু পরবর্তীতে আমরা আরও দুধ পিঠা বানিয়েছিলাম, যেটাকে আমাদের দেশে পাকান পিঠা বলে। তো সেটা বানিয়ে দুধে ভিজিয়ে নিয়েছিলাম সকালের বেলা নাস্তার জন্য। মা আসলে অনেকদিন পর এসেছে আর বোনও অনেকদিন পর এসেছে, তো যার কারণে কিন্তু মনে ইচ্ছা ছিল যে অনেক কিছুই খাওয়াবো, মাকে কি খাওয়াবো না খাওয়াবো, এই জিনিসটা একটু মনের ভিতর কাজ করছিল। তারপরও কিন্তু যেটা পেরেছি, যতটুকু পেরেছি তাদের জন্য একটু আয়োজন করেছিলাম বার্থডে উপলক্ষে। এইদিকে বার্থডের দিন বিকালবেলা কিন্তু নূর আর আমার বোনের ছেলেকে নিয়ে আমার মা ছাদে চলে এসেছিলো। এদিকে আমি আর আমার বোন একটু মার্কেটে গিয়েছিলাম। মা এসেছে যেহেতু তাদেরকে একটু গিফট তো করতেই হবে, তো মা বোন আর বোনের ছেলের জন্য গিফট কিনতে বাজারে চলে গিয়েছিলাম। আর আমার বোনও কিছু কেনাকাটা করেছে নূরের জন্য, আমার জন্য, তো সেইগুলো আসলে কেনাকাটা করব, এই জন্যই বাজারে চলে গিয়েছিলাম নূরকে আর আমার বোনের ছেলেকে রেখে। তো সব মিলিয়েই কিন্তু আমরা মার্কেট করে সন্ধ্যায় চলে এসেছিলাম। আর এসে কিন্তু বার্থডের জন্য ডেকোরেশনটা করে নিয়েছিলাম। খুব সিম্পলভাবে ঘরোয়া ভাবে কিন্তু আমাদের জন্মদিনের অনুষ্ঠানটা হয়েছিল। যেহেতু আমার বোনের ছেলের খুব বেশি ইচ্ছে ছিল কেক কাটার, তো ওর ইচ্ছে মতোই কিন্তু আজকে আয়োজনটা করার।
এদিকে ছাদে ওরা অনেক বেশি মজা করছিল। আমি তো ভাবছিলাম যে নূর কিনা কান্নাকাটি করে, তো নূর কিন্তু কান্নাকাটি করেনি, অনেক বেশি খেলাধুলা করেছিল এখানে বসে। আর আমরা মার্কেট করতে করতে আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এসে কিন্তু বার্থডের জন্য ডেকোরেশন করেছিলাম খুব সিম্পলভাবে বাসায়। আর তারপরে কিন্তু বার্থডে বয়কে সাজিয়ে এভাবেই বসিয়ে দিয়েছিলাম কেকের সামনে। তো এরপর কিন্তু তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ বেশি ভিডিও করব এর ভিতরেই আমাদের একটা ঝামেলা হয়ে গিয়েছিল। যে কাপড়গুলো কিনে এনেছিলাম ড্রেস বাচ্চার জন্য, মানে নূরের জন্য কিছু ড্রেস কিনেছিলাম, তো সেই ড্রেসগুলো একটু শর্ট হয়েছিল, যার কারণে কিন্তু ড্রেসটা চেঞ্জ করতে আমাদের আবার চলে যেতে হয়েছে মার্কেটে। তো এদিকে কেক কেটে তারপরে কিন্তু আমরা ভাবলাম যে সন্ধ্যার পরে চলে যাব সেখানে আবার।
তো এরপর আমরা মার্কেটে চলে গিয়েছিলাম। আর মার্কেট থেকে এসে কিন্তু আমি বিকালবেলায় বিরিয়ানি রান্না করে রেখেছিলাম, তো সেই বিরিয়ানিটা কিন্তু আমরা সবাই মিলে খাচ্ছি। বিরিয়ানি বললে ভুল হবে, বাসমতি চাল দিয়ে কাচ্চি গরুর মাংস দিয়ে। তো সবাই মিলে সেটাই এখন এখানে বসে খাচ্ছিলাম। তো অনেক বেশি মজা করেছিলাম ওর বার্থডে উপলক্ষে নিজেরা বাসায় বসে। তো আমার কাছে বিরিয়ানি, কাচ্চি এই জাতীয় খাবারটা অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম যে যেহেতু মা এসেছে, মাকে একটু খাওয়াতে ইচ্ছা করে, তো সবাই মিলে কিন্তু এখানে রান্না বান্না করে তারপর একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। আমার বোন আর বোনের ছেলে কিন্তু অনেক বেশি মজা করেছে। আর এখানে বসে কিন্তু আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক আড্ডা দিয়েছিলাম। আর আমি কিন্তু এই জিনিসটা এত বেশি পছন্দ করি যে আমি দুইবার এটা প্লেটে নিয়েছিলাম, ওরা সবাই কিন্তু একবারে বেশি খেতেও পারেনি। তো যাই হোক, এর পরদিন কিন্তু আমরা চলে গিয়েছিলাম চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় যেহেতু আমি
আমি এক মাস আগে গিয়েছিলাম নূরের বার্থডে উপলক্ষে ওখানে ঘুরতে। তো আমার বোন বলছিল যে ওর ছেলেকে একটু চিড়িয়াখানাটা ঘুরে দেখাবে, ওখানে কি আছে না আছে। তো যেই ভাবা সেই কাজ, ভাবলাম ঠিক আছে তাহলে চলো সবাই মিলে আবার একবার চিড়িয়াখানায় ঘুরতে যাওয়া যাক। তো যেই ভাবা সেই কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করে আমরা কিন্তু বক্স করে খাবার নিয়ে নিয়েছিলাম, চিড়িয়াখানার ভিতরে বসে খাবো। তো এখানে এখানে কিন্তু খিচুড়ি আর ডিম ভুনা করে নিয়েছিলাম আমরা, আর এখানে বসার জন্য একটা চাদর নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে ওখানে। আকাশটা একটু মেঘলা ছিল, তারপরও কিন্তু অনেক বেশি গরম লাগছিল। তো এদিকে কিন্তু প্রথমেই আমরা চিড়িয়াখানায় ঢুকে হরিণ দেখে নিয়েছিলাম, এরপর কিন্তু চলে এসেছিলাম বাঘের খাঁচায়। এখান থেকে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর সব কিছু ঘুরে ঘুরে দেখবো আজকে। যেখানে নূর আর অনেক বেশি এনজয় করেছিল, কারণ নূর এখানে এর আগেও এসেছিল। ও বারবার বলছিল আমি বাঘ দেখতে যাব, আমি কুমির দেখতে যাব। তো যাই হোক, ও বারবার বলছিল যে ও গরিলা দেখতে যাবে, মানে যেটা বুক চাপড়ায়। তো ও এখানে এসে বারবার এগুলো বলছিল। তো অনেক ঘোরার পরে তারপর আমাকে আমার মেয়ে বলছিল যে মাম্মি ডাইনোসর কোথায়? তো কীভাবে বলবো, এখানে তো ডাইনোসর পাওয়া যাবে না।
তাকরিম আহমেদ, তুমি কি দেখতে আসছো?
তো আমার মনে হয় চিড়িয়াখানায় ডাইনোসরের একটা মানে মূর্তি হলেও রাখা উচিত, মানে মাটি দিয়ে বানানো বা কিছু একটা।
হরিণ দেখতে আসছো? আর কি দেখবা? জেনিফা, তুমি কি দেখতে আসছো বলো?
বাচ্চারা এটাকে বেশি অনেক বেশি পছন্দ করে।
ওটা কি?
তো সব মিলিয়ে কিন্তু অনেক বেশি মজা করেছিলাম।
এটা কি বলো? জানো না? তাকরিম আহমেদ, জানো এটা কি? এটা কি হরিণ? এটা চিত্রা হরিণ। চিত্রা হরিণের মনে হয় বড় বড় শিং থাকে।
যেহেতু আমি কিন্তু খাবারের ব্যাগ নিয়ে হাঁটছিলাম, তো ওদেরকে সামনে রেখে আমি ওদের পিছনে পিছনে হাঁটছিলাম। আর কিছু দূর যেয়ে আমি শুধু বারবার বসে পড়ছিলাম, অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে অনেক কিছু ঘোরার পর দেখার পরে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে ওদের কাছে, সেটা নাকি জলহস্তি। তো যাই হোক, জলহস্তি বা গন্ডার এই জিনিস জাতীয় ওরা জিনিসটা দেখতে অনেক বেশি সবারই ভালো লাগে। তো এটার সামনে অনেক বেশি ভিড় ছিল, আমি এপাশে এসে বসেছিলাম আর ওরা দেখছিল। তো যাই হোক, ওখানে ওটা দেখার পরে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে এসেছিলাম। আর এখানে এসেই দেখি মস্ত বড় জিরাফ। তো এর আগেও আমি কিন্তু এখানে এসেছি, জিরাফ দেখেছি। তো সবার জিরাফটার চেয়ে কিন্তু এই যে জিরাফটা দেখছেন, এটা অনেক বেশি বড় ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু ওরা উপরে উঠে জিরাফ দেখছিল আর আমরা কিন্তু নিচে বসেই দেখেছি। বাচ্চাদের সাথে কিন্তু সব মিলিয়ে এরকম ঘোরা মাঝে মাঝে একটু দরকার। আর বেশি ঘোরা পাল্লা করার পরও কিন্তু বাচ্চারা অনেক বেশি অসুস্থ হয়ে যায়। নূর তো অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল। এখানে এসেও নূর এত বেশি ছোটাছুটি করছিল যেটা বলার বাইরে। তো আমি, আমার মা, আমার বোন সবাই মিলে এখানে ঘোরাঘুরি করছিলাম চিড়িয়াখানার ভিতরে।
এদিকে যাই হোক, চিড়িয়াখানাটা আসলে বাচ্চাদের জন্যই বেটার। আর আমি বলবো এখানে যে পরিমাণ যে মানে কষ্ট হয় শুধু হাঁটতে, সেটা অনেক বেশি কষ্টকর বিষয় আমার কাছে। তো যাই হোক, এখানে অবশেষে গাধা দেখতে চলে এসেছিল। তো গাধাটা বরাবরই এরকম খাঁচার কাছেই থাকে, ওকে হাত দিয়ে ধরা যায়। তো যাই হোক, নূর কিন্তু বারবার বলছিল ওটাকে ধরো না। এরপর কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া করেছিলাম, আর খাওয়া দাওয়া করে বাইরে বের হয়ে চলে এসেছিলাম। এরপর এতটাই ক্লান্ত ছিলাম আর ভিডিও করা হয়নি। ওখান থেকে সোজা চলে এসেছিলাম খালাতো বোনের বাসায়। বোনের বাসায় এসে সন্ধ্যা নাস্তায় ছিল পিৎজা, বোন পিৎজা বানিয়েছিল। এরপর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে নাস্তা ছিল মুরগির মাংস, আলু ভাজি, রুটি এগুলো। তো এটা খেয়ে কিন্তু আমরা দুপুরে রান্নাবান্নায় যে চলে গিয়েছিলাম। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু বাসায় চলে আসছিলাম। আর এখানে দুপুরের খাওয়া দাওয়া ছিল আমাদের ভেন্ডি ভাজি, শাক ভাজি, মাছ, ডিমের কোরমা, গরুর মাংস। তো এত কিছু আয়োজন করেছে আমার বোন একা একা। তো যাই হোক, ওর এই আয়োজনটা অনেক বেশি ভালো হয়েছে। জানি না আমার ভিডিও দেখবে কিনা। অবশ্যই ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। ওর বাসা থেকে খাওয়া দাওয়া শেষে আমরা দুপুরের পরই কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। বাসায় চলে এসেছি। আর এরপরে শুক্রবার দিন ছিল আমার বোনের বিসিএস পরীক্ষা, তো ওকে নিয়ে আমি কিন্তু পরীক্ষার হলে চলে গিয়েছিলাম। তারপর দুপুরের পর এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। বাসায় কিন্তু আম্মু তারা দুপুরে মোটামুটি রান্নাবান্না করে খেয়েছে। যেহেতু নূরকে বাসায় রেখে গিয়েছিলাম, অনেক বেশি স্ট্রেস নিতে হয়েছে ওদের। তো যাই হোক, এখানে আমি মাছ ভাজি করে নিয়েছি, আর এদিকে কিন্তু পোলাও রান্না করবো সেটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আম্মু কিন্তু সকালবেলা চলে যাবে, তো যেই সেই উপলক্ষে রান্নাবান্না করা। এরপর আবার আমার দেবরকেও আসতে বলেছিলাম, তো ভাবলাম সবাই মিলে আজকে একটা দিন একটু এনজয় করি। যাদের মা আছে তারাই বোঝে আসলে মায়ের যত্ন। আমি আমার মাকে খুব কাছে তেমন বেশি পাই না, হয়তো বছরে একবার কিংবা দুইবার। তো যাই হোক, তারপরও ভাবি যে মা যদি পাশে থাকতো অনেক বেশি ভালো হতো। আমি যেহেতু আমার হাজব্যান্ডের কাজের সূত্রে ঢাকায় থাকি, তো মা বাবার কাছে ওরকম বেশি থাকা হয়নি। আপনারা জানেন যে গত বছর নভেম্বরে আমার বাবা মারা গিয়েছে, প্রায় এক বছর হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আসলে অনেক বেশি কষ্টের যে বাবা মায়ের সাথে সেই সুন্দর মুহূর্তগুলো আমি এখন ভুলতে পারি না। তো যাই হোক, মাকে অনেক দিন পরে কাছে পেয়েছি, একটু রান্নাবান্না করেই খাওয়াই, যেহেতু মা বাসায় বসে অনেক বেশি কষ্ট করে রান্নাবান্না করে কাজকাম করে। তো যাই হোক, আজকে মায়ের জন্য রান্নাবান্না করে নিয়েছি। এখানে মাছটা ভাজি করে নিয়েছিলাম, এরপর কিন্তু পোলাও রান্না করেছি, আর এখন মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি।
যেহেতু মুরগির মাংসটা ব্রয়লার মুরগি, তো এটা একটু ঝাল ঝাল করে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই জন্যই একটু ঝাল ঝাল করে মুরগির মাংসটা ভুনা করে নিয়েছিলাম। আর এরপরে কিন্তু আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো যাই হোক, গরুর মাংসটা অনেক বেশি মজা হয়েছিল। খাওয়া দাওয়া করে রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠেই কিন্তু আমার মা চলে যাবে, সব কিছু গুছিয়ে নিয়েছিল আর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।